রাস্তা না, থাকবে না। দুই গেলে, দুই গেলে, দুই গেলে, দুই গেলে, চলবে না, চলবে না। গরু চোর চলবে না, চলবে না। গরু চোরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গরু চোরের কালো হাত, বাদলের কালো হাত, রবের কালো হাত, একপ্রাণের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। একপ্রাণের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। একপ্রাণের গালে গালে জুতা মারো তালে তালে, বাদলের গালে গালে জুতা মারো তালে তালে, একপ্রাণের দুই গালে। সাধারণ মানুষেরা একপ্রাণের গালে গালে গরু চোরের গালে গালে জুতা মারো তালে তালে, গরু চোরের দুই গালে, বাদলের দুই গালে, একটার দুই গালে জুতা মারো তালে তালে, রবের দুই গালে।
রমণী 1, 2, 3, 4 ওয়ার্ডে যে গরু চুরির উদ্ভব হয়েছে আপনারা সবাই জানেন। সাধারণ মানুষ ঘুমাইতে পারে না, কিন্তু সাধারণ মানুষের প্রতিবাদের বাসাও হারায় ফেলছে সাধারণ মানুষ। প্রতিবাদ করতে গেলে ওই সন্ত্রাসীরা সাধারণ মানুষকে গরু যেভাবে কাটে এভাবে কাটিয়া তারপরে হুমকি দেয়। এদেশও তাদের, তারা বলে ক্ষমতা, তাদের ক্ষমতা টাকা দিয়া সব কিনে ফেলবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যে 20 নং চররমনী মোহন ইউনিয়ন থেকে যে রেজলিউশন করা হয়েছে, অনতিবিলম্বে ওই সমস্ত লোকদেরকে, চোরদেরকে, মহিষচোর গরু চোরদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং আমি আরো উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই চররমনী ইউনিয়নে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা এগিয়ে আসেন, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা যখন আমাদেরকে ডাকবেন, আমরা তখনই আপনাদের কাছে, আপনাদের পাশে এসে দাঁড়াবো। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি ইতিমধ্যে 3 নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেবের সাথে আলাপ করেছি। আমিও 3 নম্বর ওয়ার্ডের মেম্বারের সমন্বয়ে আমরা কমিটি করব, পাহারাদার নিয়োগ করব। প্রশাসনের সাথেও আমাদের এই ব্যাপারে বৈঠক হয়েছে, কথা হয়েছে, চেয়ারম্যান সাহেবের সাথেও কথা হয়েছে, ওনারা একমত পোষণ করছে। যা যা করার দরকার, আমরা এই চররমনী ইউনিয়ন গরু চোরের বিরুদ্ধে যা যা করার দরকার, আপনারা কি এই সাধারণ মানুষ, আপনারা যারা কি এটা আমাদের সাথে কি একমত আছেন? পরিশেষে।
আপনাদের সহযোগিতা সবসময় কামনা করি। আর সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে আমি আইনের লোকদেরকে জানিয়ে দিতে চাই, এই চররমনী ইউনিয়নের ভিতরে প্রচুর ওয়ারেন্টের আসামি আছে, যারা এই বিভিন্ন চুরির সাথে জড়িত, ডাকাতির সাথে জড়িত, বিভিন্ন হত্যা মামলার আসামি, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
একজন চেয়ারম্যান সাহেব 12 জন মেম্বার সাহেবকে নিয়ে এই ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে তারা গোয়েন্দাভাবে খোঁজ খবর নিয়ে চোরের তালিকা করেছে। আমাদের 18 জন চোরের তালিকা করেছে। এই চোরকে তারা চিহ্নিত করেছে, চিহ্নিত করতে সক্ষম হয়েছে। আমি চাই এই চোরদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমি এই চোরদের বিচার চাই। এই আমাদের পরিষদ থেকে চেয়ারম্যান সাহেব, মেম্বাররা যে রেজলিউশন দিয়েছে, এই রেজলিউশনের ভিতরে যত চোরের নাম আছে প্রত্যেকটি চোরকে বাড়ি থেকে ধরে এনে আইনের আওতায় দেওয়া হোক। আমি আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। চোরের এত বড় হাত, চোরের এত বড় ক্ষমতা কোথায় আছে আমি তা জানি না। তারা প্রশাসনকে ভয় করে না, প্রশাসন কি করে আমি তাও জানি না। আমি লক্ষ্মীপুর জেলা প্রশাসনকে অনুরোধ করছি চরমণিবাসীর পক্ষ থেকে, আপনারা দ্রুত এই চোরদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
একটা নিরীহ মানুষ গরু পালে তার জীবন যাপনটা একটু সুখে রাখার জন্যে, ছেলে সন্তানদের স্কুলে মানুষ করার জন্যে, নিজে এক মুঠো ডাল ভাত খাবে বলে কিছু কুখ্যাত গরু চুরি সাথে নামধারী কিছু লোক আমাদের চেয়ারম্যান আবু ইউসুফ সোহেল সাহেব আমাদের 12 জন মেম্বারকে উনি সইতে থেকে আমাদের গরু চুরি এই ইউনিয়নে যারা করে তাদের চিহ্নিত করে চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে দোয়াদার ও চৌকিদারের মাধ্যমে একটি ইউনিয়নের চেয়ারম্যানের পেটে রেজলিউশন করেছে। আজকে আমরা গরু চুরির বিরুদ্ধে যেই স্লোগান, যে সোচ্চার হয়েছি, আজকে গরু চুরির বিরুদ্ধে সাধারণ মানুষ যে একতাবদ্ধ হয়েছে, আজকে 15টি দিন এই মানুষ একতাবদ্ধ হওয়ার কারণে কোনো গরু চুরি হয় নাই। আমরা আশা করি আপনারা 4টি ওয়ার্ডের জনগণ, স্ব স্ব ওয়ার্ডের লোকজন এখানে আছেন, আপনারা আমাদের পরিষদে যাদের চিহ্নিত করেছে গরু চুরি, আজকে আমরা তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছি আমাদের চেয়ারম্যান সাহেবের ওয়ার্ডারে। আমরা রেজলিউশন করে আজকে চেয়ারম্যান সাহেব এখানে থাকার কথা ছিল, উনি ইউনিয়ন অফিসে বিশাল কাজের কারণে উনি এখান থেকে চলে গেছে। আপনারা যারা নিরীহ মানুষ, আমাদের জনগণে আমাদের ভোট দিয়ে এই নির্বাচিত করেছেন, আপনারা আমাদের ক্ষমতা দিয়েছেন, আপনাকে জান মাল সবকিছু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু আপনারা যেভাবে আমাদের নির্বাচিত করেছেন, আপনারা আমাদের সহযোগিতা করতে হবে যেই কোনো কাজে, যেই কোনো উদ্দেশ্যে। যদি আপনারা কাপুরুষের মতন, বাঘের মতন এসে এই করাতিহাট কেন্দ্র আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আজকে আপনাদের জান মাল নিরাপত্তার জন্য প্রশাসনিকের লগে যত আনুষ্ঠানিক কথাবার্তা বলার আমাদের দরকার আমরা বলবো, কিন্তু আপনারা আমাদের পাশে থেকে আমাদের সব খোঁজ খবর দিতে হবে। আমরা যারা খারাপ তাদেরই প্রশাসনের হাতে উঠে দেব, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার হবো, তাহলে কি ভালো মানুষের মুখ আমরা দেখতে পারবো, আমরা সবাই ভালোভাবে চলতে পারবো। আমরা চাই মানুষ যেভাবে কষ্ট করে সয়াবিন গৃহস্থী করে, ধান করে, একটা গরু পালে, একটা ছাগল পালে, একটা হাঁস পালে, মানুষ যেন এগুলা করে জীবন যাপন করে তাদের স্ত্রী সন্তান ছেলে মেয়েদের নিয়ে ভালোভাবে চলতে পারে, এই উদ্দেশ্য, এই কাজ নিয়ে আমরা কাজ করি। যেদিন আমি শপথ করেছি, শপথের ভাবেই চিন্তা ধারণা করছি নিজের ক্ষতি হবে, আমার ওয়ার্ডের কোনো মানুষের ক্ষতি আমি হতে দিব না। আমি এই জন্যে কি আপনাদের সহযোগিতা চাই, হেলেই সম্ভব হবে আমরা এই ওয়ার্ডটা, এই ইউনিয়ন থেকে ডিজিটাল ভাবে একটি রূপ দিতে পারবো। আমরা চিন্তা করব না, আপনারা আমাদের পাশে থাকলে আমরা সবকিছু করতে পারবো। আপনারা জানেন চেয়ারম্যানের ওয়ার্ড 4 নম্বর ওয়ার্ড থেকে সত্যরবন্ধ সিং নামের একটা লোকের এই সাংবাদিক ভাইয়ের কাছে প্রকাশ করেছে কারণে তার 7টা গরু, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা রেখে গরুগুলো নিয়ে গেছে আজ থেকে 4-5 দিন আগে। কি আমাদের অপরাধ? কি ছিল ওই লোকটার অপরাধ? এই সে মিডিয়ার কাছে বলছে যদি প্রশাসন প্রকারভাবে ব্যবস্থা নেয়, প্রশাসন যদি দায়িত্ব নেয়, তাহলে এই চররমণির গরু, চররমণি নিরীহ গরু আর চুরি হবে না। মিডিয়ার কাছে এই কথা বলো নেই, তার গরু নিয়ে গেছে। আপনার কাছে আমি অনেক কথাই বলেছি, আপনার কাছে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো যে যে কোনোতে আছেন সকলেই সচেতন ব্যক্তি আছেন। আমার ওয়ার্ড নিয়ে আমি আগে আলোচনা করব। আকনকান্দি দুইটা কমিটি করেন, আমার বেরিরপাড় দুইটা কমিটি করবো, মাঝখানে আমি আমার শহীদারকে নিয়ে আমি আপনাকে এই ঈদ পর্যন্ত আপনাকে গরু পরে দেওয়ার জন্যে সারা রাত আমি করাতিরহাট বসে থাকবো। আপনারা আপনাকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করেন, কমিটি যেই রাত্রে যেই লাইট খরচ, সিগারেট বিড়ি যেটা লাগবে এই খরচ আমি বহন করব। তারপরও আপনাদের কাছে আমি আশা করব আপনারা 5-6 জন করে প্রতি ওয়ার্ড ওয়ার্ডে কমিটি করেন, প্রয়োজন মধ্যে 1, 2, 3, 4 ওয়ার্ডে কমিটি করেন। সকল খরচ দিতে আমি প্রস্তুত আছি। তারপরেও মানুষ সুখী থাকুক, তারপরেও সাধারণ মানুষ ভালো থাকুক। আমি প্রশাসনের দৃষ্টিতে আকর্ষণ করে বলবো, যে সমস্ত লোকের নামে এই ইউনিয়ন পরিষদ 12 জন মেম্বার, একজন চেয়ারম্যান রেজলিউশন দিয়েছে, আমি প্রশাসনকে আবেদন করবো অতি বিলম্বে তাদের অ্যারেস্ট করা হোক, অতি বিলম্বে তাদের আইনের কাঠগড়ায় দেওয়া হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার সাধারণ জনগণের মানুষের কাছে আমি দোয়া প্রার্থনা করি, আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা পিছু পা হবো না। আপনারা আমাদের সাপোর্ট দিবেন, আপনারা আমাদের যোগান দিবেন, সবকিছু আপনাদের কাছে। আমি যদি ভালো কাজ করি, মরার পরে আপনারা আমারে জানাজা করাইবেন, আর খারাপ কাজ করলে আপনারা কেউ আসবেন না, খারাপ করে আটকে দিয়ে দিবেন। বাইনচোদ, খারাপ লোক, এর জানাজায় যাওয়া দেবো না। আমাকে ভালো কাজ করার সুযোগ দেন, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে আছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক 1, 2, 3 ওয়ার্ডের সাধারণ জনগণের। আল্লাহ হাফেজ।